আমি Rakhi Sastri, আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দু হাজার পঁচিশ ভারতবর্ষ হতে পারে এমন নটি ভবিষ্যৎবাণী আমি বলবো। প্রথমত বলবো যে মার্চের পর এমন কিছু জরুরি ল আসবে যা কিন্তু আগে কখনো আসেনি। নতুন লয়ে কিন্তু এই সময় আসতে আমরা দেখব। এবং দ্বিতীয়ত স্টক মার্কেটের অনেক বেশি উথাল পাতাল হবে এবং বিশেষ করে মার্চ, এপ্রিল, মে এই তিনটি মাস বিশেষ করে কিন্তু স্টক মার্কেটে বীভৎস রকমের ডাউনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তৃতীয়ত দু হাজার পঁচিশে বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ হতে পারে বন্ধুরা, টেররিস্ট অ্যাটাক হতে পারে। বিশেষ করে ভারতবর্ষের লগ্ন থেকে যদি দেখা যায় তাহলে একাদশতম ঘরে ছটি গ্রহ একসাথে হচ্ছে এবং শনি এবং রাহু সেখানে যুক্ত হচ্ছে, একান্ন দিনের জন্য সেখানে থেকে অভিশপ্ত একটি যোগ তৈরি করছেন। শনিদেবের তৃতীয় দৃষ্টি কিন্তু লগ্নের উপরে পড়ছে। ফলত বলা যায় যে আতঙ্কবাদী হামলা বা আতঙ্কবাদী হামলা হওয়ার ষড়যন্ত্র কিন্তু হবে, বিশেষ করে ভারতের নর্থ, নর্থ ইস্ট এবং সাউথের কিছু প্রদেশে এই ঘটনা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। চতুর্থত দু হাজার পঁচিশে বড় কোনো আন্দোলন কিন্তু হতে পারে, যেমন আগে কৃষক আন্দোলন হয়েছিল, ঠিক সেরকমই কোনো একটা বড় আন্দোলন কিন্তু হতে পারে, যা কিন্তু কেন্দ্রীয় সরকারকে চাপে ফেলতে পারে। এবং কেন্দ্রীয় সরকার যদি প্রথম থেকে এই আন্দোলনকে যদি সঠিকভাবে পরিচালিত না করে তাহলে কিন্তু কেন্দ্রীয় সরকারের ওপর প্রচুর চাপ বাড়বে এবং এই আন্দোলনের ফলে। পঞ্চমত এই সময় অর্থাৎ দু হাজার পঁচিশে কিন্তু বড় কোনো নেতা বা অভিনেতার নামে এমন কিছু ঘটনা আমরা শুনতে পারি যা কিন্তু সবাইকে অবাক করে দেবে এবং এমন একটি ঘটনা যা কিন্তু কল্পনার থেকেও বাইরে হবে। এবং ষষ্ঠত ছ নম্বর ভবিষ্যৎবাণী হিসেবে বলা যায় যে বর্ডারে কিন্তু ভারতবর্ষ দু হাজার পঁচিশে টেনশন থাকবে এবং সেটা পাকিস্তানের তরফ থেকে হতে পারে বা বাংলাদেশের তরফ থেকেও হতে পারে। এই টেনশন কিন্তু ভারতবর্ষের সবসময় থাকবে দু হাজার পঁচিশে। এবং সপ্তমত ভারতবর্ষের অভ্যন্তরীণ ক্ষেত্রে কিন্তু কিছু কিছু জায়গায় সামাজিক সাম্প্রদায়িক কিন্তু কিছু ঘটনা কিন্তু আমরা হতে দেখব। সামাজিক সাম্প্রদায়িক কিছু ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং অষ্টমত এবং আট নম্বর ভবিষ্যৎবাণী হিসেবে বলা যায় যে পরিবারতান্ত্রিক দল বা ব্যক্তি বিশেষ কোনো রাজনৈতিক দল, এরকম কোনো দলের মধ্যে কিন্তু আমরা ভাঙন দেখব, অভ্যন্তরীণ সমস্যা হতে দেখব। এবং বারংবার এই দু হাজার পঁচিশে কিন্তু এরকম পারিবারিক কোনো রাজনৈতিক দল বা ব্যক্তি বিশেষের উপরে ডিপেন্ড করে যেসব রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে কিন্তু ভাঙন হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এবং নবমত বলা যায় যে ভারতবর্ষ কিন্তু সরাসরি বিদেশের সাথে ঝামেলাতে এগোবে এবং ভারতবর্ষের নীতি থাকবে India is the first priority এবং এই পলিসি নিয়ে ভারতবর্ষ এগোবে। এবং যখন মঙ্গলের মহাদশা শুরু হবে তখন কিন্তু ইন্ডিয়া আরও বেশি অ্যাগ্রেসিভভাবে ইন্টারন্যাশনাল কান্ট্রিদের সাথে কিন্তু এগোবে। নমস্কার।